ওং কলাালদনা ঘং মুক্ত চতুর্ভুজাং দক্ষিণাং কালিকাং দিব্যাং মুন্ডমা মালা অমাবস্যার নিশীথে জেগে আছে তারাপীঠ শুরু হয়েছে দেবী আরাধনা তান্ত্রিক সাধনা আর ভক্তির মহাযজ্ঞ আজ কার্তিক মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা এই রাতে মহামুহূর্ত যখন দেবী কালীকে আহ্বান করা হয় শক্তি রূপে মাতৃরূপে বীরভূমের সিদ্ধপীঠে এখন উপচে পড়া ভিড় ভক্ত সাধক তান্ত্রিক সবাই একত্র মিলিত হয়েছেন মায়ের পায়ে ধূপের গন্ধে ঢাকের তালে আর উচ্চারণে ভরে উঠেছে সমগ্র তারাপীঠ জেলা প্রশাসনের তরফে নেওয়া হয়েছে কড়া নিরাপত্তা আর ভোর পর্যন্ত চলবে দেবী পুজো ভোগ আর অন্নকূটের আয়োজন এই অমাবস্যা দোসরাতে তারাপীঠ জেগে আছে মাতৃ আরাধনায় মগ্ন শক্তি রাত্রি ভক্তি রাত্রি দেবী কালী রাত্রি ওং করাল বদনাং ঘোরাং মুক্ত কেশি চতুর্ভুজাং দক্ষিণাং কালিকাং দিব্যাং মন্ডমালা বিভূষিরাম এই যে চতুর্ভুজ কালী তারাপীঠ হল সিদ্ধপীঠ এই সিদ্ধপীঠ যেমন আজকে শ্যামা পূজা নিয়ে বিখ্যাত তেমনি আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে যেখানে শক্তিপীঠ দেবীপীঠ আছেন সেখানে আজ সাজো রব এদিক দিয়ে আমাদের তারাপীঠ কিছু পিছিয়ে নেই যেহেতু আজকে দীপান্বিতা কালী পূজা অমাবস্যা আজকে আমাদের যে পূজাটা হবে তারা অঙ্গে শ্যামা পূজা যেহেতু তারা হলো দশ মহাবিদ্যার এক রূপ ওই জন্য আমাদের এখানে কোনো মূর্তি পূজা হয় না এই তারার ওপরেই দুর্গা পুজো লক্ষ্মী পুজো শ্যামা পুজো সব কিছু হয়ে থাকে ভোর চারটের সময় শ্রী শ্রী তারামায়ের মন্দিরে গর্ভগৃহ খুলে দেওয়া হয়েছে ভক্তদের জন্য তারা পুজো দিচ্ছেন যেহেতু আজকে অমাবস্যা তিথি পড়বে দুপুর দুটো বান্ন মিনিটে এই জন্য অনেক ভক্ত উপাস করে আছেন যে অমাবস্যা তিথি পড়লে তারা পুজোটা দেবেন আমাদের লাইনে সুন্দর ব্যবস্থা করা হয়েছে প্রত্যেকে যাতে ঠিকমতো পুজো দিতে পারেন তার জন্য সুনির্দিষ্ট ব্যবস্থা করা হয়েছে পুলিশ প্রশাসন আমাদের মন্দির কমিটি স্থানীয় স্বেচ্ছাসেবী সকলই সজাগ আছে যেহেতু দীপান্বিতা পুরো মন্দিরটা আলো দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে এবং সিসি ক্যামেরা নজরদারি চলছে দুপুর একটার সময় মায়ের ভোগ হবে ভোগ হয়ে যাওয়ার পর আবার সন্ধ্যাবেলায় সাতটার সময় হবে সন্ধ্যা আরতি সন্ধ্যা আরতি যেহেতু হবে আজকে ডাকের সাজে মাকে সাজানো হবে সন্ধ্যা আরতির পর আছে অমাবস্যা নিষিযজ্ঞ তারপর সারাত্রি আজকে মন্দির খোলা থাকবে যেহেতু সার রাত্রি আজকে অমাবস্যা প্রত্যেকে পুজো অঞ্জলি মায়ের কাছে দেবেন এবং তারা আনন্দ উপভোগ করবেন জয়তারা জয়তারা বলে তারা মন্দির একদম কলরব করে উঠেছে আজকে যেহেতু কালী পুজো অন্যান্য দিনের থেকে একটু প্রসাদে আলাদা যে আজকে আমাদের যে বলিদান হয়ে থাকে মায়ের মন্দিরে প্রায় পঞ্চাশ থেকে ষাটটা বলিদান হয়ে থাকে সেই বলিদানের প্রসাদই আজকে মায়ের ভোগ হবে যেহেতু আজকে অনেকে উপাস করে থাকবেন পুজো দেওয়ার পর যদি একটু হাতে প্রসাদ পায় তার জন্য আমাদের মন্দির কমিটি থেকে প্রায় দুশো থেকে আড়াইশো লোকের ভোগের আয়োজন করা হয়েছে যে সবাই যদি বসে নাও পায় হাতেই যেন কণিকা পায় এই ভোগে পাঁচ রকম ভাজা ডাল চাটনি পায়েস খিচুড়ি সবজি এ দিয়ে দিয়ে মায়ের অন্নভোগ নিবেদন হবে সঙ্গে মিষ্টি এবং মায়ের পান এটা অবশ্য দিতে হয় এবং সলমাস পরা ওরিয়েন্ট জুয়েলার্স এর ধনতেরাস ধনবৃদ্ধি অফারের প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড় ও নিশ্চিত উপহার সঙ্গে লাকি ড্রয় মাধ্যমে গাড়ি জাতার সুযোগ ওরিয়েন্ট জুয়েলার্স